ঘুরতেছে ভাই, ঘুরবে এবং কাজও করবে। রং স্প্রে মেশিন কি কাজ করে দীপু ভাই?
জি রিয়াজ ভাই, রিয়াজ ভাই, এটা হলো আপনার বাসা বাড়িতে আমরা যখন ডিজাইন করি তখন আমরা একটা মানে মিস্ত্রি খুঁজি, সেক্ষেত্রে আপনার মিস্ত্রির প্রয়োজন না ভাই, আমার নিজের রং, আমার বাসার ডিজাইন আমি নিজে একাই করতে পারবো। সো বাসা যে তা না, আপনি যে কোনো জায়গায় ফার্নিচার বলেন, তারপর যে কোনো দোকান বলেন, যে কোনো জায়গায় আপনি শাটারে বলেন, সব জায়গায় আপনি করতে পারবেন এটিতে।
মানে রং স্প্রে করে যাবতীয় কাজ এই এক মেশিনে করতে পারবে।
জি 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 ভাই, শুধু রংটা আপনি কালারটা, রংটা কিনবেন আর কালারটা চেঞ্জ করে লাগাবেন, ঢুকাবেন।
এটার ভিতরে হচ্ছে রং থাকে না?
জি জি, এই যে এটার ভিতরে আপনি রংটা ঢুকাবেন আর এখান থেকে পুশ করবেন, এই যে, আর এইভাবে চাপ দিবেন, আপনার চিকন মোটা হয়ে বের হবে।
ওকে, এটার ভিতরে রং দিবে আর প্রেস করতে হবে একটু একটু, আর চিকন মোটা করার জন্য এটা ঘোরাইলে চিকন মোটা হবে।
জি জি রিয়াজ ভাই,
ভাই রংটা কি প্রিমিয়াম কোয়ালিটির হবে?
হ্যাঁ 100%।
প্রিমিয়াম তো বুঝতে পারতেছেন, মানে মানে কোনো হিজিবিজি হবে না, ভালো মতন হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না কোনো হিবিজিবি হবে না।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা ইনকু ব্র্যান্ডের ভাই, খোদাই করে লেখা আছে দেখেন।
এটা জনপ্রিয় একটা ব্র্যান্ড, আসলে কিন্তু জনপ্রিয়।
জি জনপ্রিয়, হ্যাঁ 100% ভাই।
প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র 2850 টাকা ভাই, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। 300 টাকা, 300 টাকা অ্যাডভান্স করলে দেখবেন।
প্রাইস তো বেশি হয় নাই ভাই, আমার 100% কার্যকরী।
না না, 100% কার্যকরী, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে ভাই, সার্ভিসিং করে দেবো ফ্রি।
এটা তো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না মনে হয়, মানে কিছু হইলে সার্ভিসিং করে দেবে। ওকে ভাই।